আজকের আলোচনা বাংলাদেশের কর্মক্ষেত্রে নিরাপত্তা নিয়ে। বিশেষ করে নারী শ্রমিকদের জন্য একটা সুস্থ, নিরাপদ পরিবেশ কতটা নিশ্চিত করা যাচ্ছে সেটাই দেখব আমরা। আমাদের হাতে কিছু রিপোর্ট, গবেষণা আর সরকারি কিছু কাগজপত্র আছে, এগুলোর ভিত্তিতেই কথা বলবো।
হ্যাঁ, আমরা মূলত ফোকাস করব ডিফাই মানে কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের ভূমিকা, শ্রম আইন বা হাইকোর্টের নির্দেশিকা এসবের ওপর। আর দেখব কর্মক্ষেত্রে লিঙ্গভিত্তিক যে সহিংসতা বা যৌন হয়রানি, সেটা মোকাবেলার আসল চ্যালেঞ্জগুলো আসলে কোথায়।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। এই যে কর্মক্ষেত্রে যৌন হয়রানি বলছি আমরা, মানে ঠিক কী ধরনের আচরণ এর মধ্যে পড়ে? হাইকোর্টের নির্দেশিকায় কি এটা পরিষ্কার করা আছে?
হ্যাঁ, করা আছে। দেখুন, হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী এটা শুধু অবাঞ্ছিত শারীরিক স্পর্শ নয়। ধরুন যে কোনো ইঙ্গিতপূর্ণ মন্তব্য বা ধরুন অঙ্গভঙ্গি কিংবা এমন কোনো আচরণ যা একজন নারীর সম্মানহানি করতে পারে বা কাজের পরিবেশটাকে একটা ভয়ের বা অস্বস্তিকর জায়গায় নিয়ে যায়, এই সবই কিন্তু যৌন হয়রানির মধ্যে পড়ে। এর পরিধিটা বেশ বড়।
বেশ বিস্তৃত তাহলে। আর বাস্তবে এর মুখোমুখি হচ্ছেন কেমন সংখ্যক নারী? আমাদের হাতে যে গবেষণাগুলোর কথা বলছিলেন, সেখানে কি কোনো সংখ্যা আছে?
হ্যাঁ, একটা গবেষণার তথ্য বেশ ভাবনার মতো। সেখানে দেখা যাচ্ছে প্রায় ২২.৪% নারী শ্রমিক নিজেরা কর্মক্ষেত্রে এই ধরনের হয়রানির শিকার হয়েছেন। আর তার চেয়েও বেশি প্রায় ৩৮.৫% মনে করেন যে তাদের কাজের জায়গায় এটা একটা সমস্যা হিসেবে আছে।
তার মানে নিজে শিকার না হলেও অনেকেই এটা প্রত্যক্ষ করছেন বা এর অস্তিত্ব টের পাচ্ছেন।
একদম। আর এটা যে শুধু শারীরিক হয়রানি তা কিন্তু না, মানসিক চাপ দেওয়া, আজেবাজে কথা বলা, হুমকি, এমনকি অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দেওয়া, এগুলোও কিন্তু এর অংশ। সবচেয়ে চিন্তার বিষয় হল চাকরি হারানোর ভয় বা সমাজে মুখ দেখানোর লজ্জায় বেশিরভাগ ঘটনাই কিন্তু রিপোর্ট হয় না, বুঝলেন, আড়ালেই থেকে যায়।
আর এর প্রভাব তো মারাত্মক হওয়ার কথা। কর্মীর মানসিক স্বাস্থ্যের উপর, আবার কারখানার প্রোডাক্টিভিটির উপরও নিশ্চয়ই পড়ে।
অবশ্যই পড়ে। কর্মীর মনে একটা ভয় কাজ করে, কাজের মনোযোগ নষ্ট হয়, সব মিলিয়ে প্রোডাক্টিভিটি তো কমবেই।
পরিস্থিতিটা তাহলে বেশ গম্ভীর। আচ্ছা, এটা মোকাবেলার জন্য আইনি ব্যবস্থা কি আছে? মানে দেশের আইন কি বলে?
আইন একদম নেই তা নয়। যেমন বাংলাদেশ শ্রম আইন ২০০৬, সেটার ৩৩২ ধারায় কিন্তু নারী কর্মীদের সাথে অশালীন আচরণ করা যাবে না, এটা পরিষ্কার বলা আছে। এছাড়া তো দণ্ডবিধি আছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে, সেখানেও শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে।
কিন্তু আপনি যে হাইকোর্টের নির্দেশিকাটার কথা বলছিলেন ২০০৯ সালের, সেটার গুরুত্বটা কোথায়?
ওটার গুরুত্ব অনেক বেশি, কারণ এই বিষয়ে সুনির্দিষ্ট আইন হওয়ার আগ পর্যন্ত ওটাকেই আইন হিসাবে মানতে হবে, এটা বাধ্যতামূলক।
আর এতে খুব নির্দিষ্ট করে কিছু জিনিস বলা আছে, যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধে একটা অভিযোগ কমিটি থাকতে হবে।
অভিযোগ কমিটি, আচ্ছা।
হ্যাঁ, আর সেই কমিটি কিভাবে তৈরি হবে, কিভাবে কাজ করবে, তার একটা বিস্তারিত গাইডলাইনও দেওয়া আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ। আর সম্প্রতি বাংলাদেশ কিন্তু ILO convention 190 ratify করেছে। কর্মক্ষেত্রে ভায়োলেন্স আর হ্যারাসমেন্ট বন্ধের জন্য এটা একটা আন্তর্জাতিক চুক্তি। এটাও একটা ভালো খবর।
বেশ ভালো খবর। তাহলে আইন আছে, নির্দেশিকা আছে, এগুলো প্রয়োগের দায়িত্বটা কার? এখানে কি ডেইফের ভূমিকাটা আসছে, মানে কারখানা পরিদর্শন অধিদপ্তর?
একদম। ডেইস মানে কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, তাদের মূল কাজটাই তো হলো শ্রম আইনের ঠিকঠাক প্রয়োগ হচ্ছে কিনা দেখা, শ্রমিকের নিরাপত্তা, স্বাস্থ্য, কল্যাণ এগুলো নিশ্চিত করা। আর এই লিঙ্গ সমতার বিষয়ে, মানে জেন্ডার ইকুয়ালিটির ব্যাপারে তারা কিছু উদ্যোগ নিয়েছেও।
কী ধরনের উদ্যোগ, একটু যদি বলেন?
যেমন ধরুন, তারা বেশ কিছু নারী শ্রম পরিদর্শক নিয়োগ দিয়েছে। এটা একটা ভালো দিক। নিজেদের অফিসেও তারা যৌন হয়রানি প্রতিরোধ কমিটি করেছে। পরিদর্শকদের যে ট্রেনিং হয়, সেখানে জেন্ডার সেন্সিটিভিটির ওপর আলাদা মডিউলও রাখা হয়েছে। যদিও অনেকে মনে করেন এটার পরিসর আরও বাড়ানো দরকার। এমনকি তারা যখন কারখানা পরিদর্শনে যায়, তাদের যে চেকলিস্ট থাকে, সেখানেও কিন্তু এখন লিঙ্গভিত্তিক সহিংসতা বা অন্যান্য জেন্ডার ইস্যুগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। আর শ্রমিকদের অভিযোগ জানানোর জন্য একটা হেল্পলাইনও চালু করেছে তারা, 16357।
16357, আচ্ছা। তার মানে বেশ কিছু পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হলো, এত কিছুর পরেও মাঠ পর্যায়ের বাস্তবতাটা কি আসলেই বদলেছে? মানে চ্যালেঞ্জগুলো ঠিক কোথায় রয়ে গেছে?
এটাই হলো আসল জায়গা। দেখুন, নীতি বা আইন থাকা আর সেটার ঠিকঠাক বাস্তবায়ন হওয়া, দুটো তো এক জিনিস নয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই বাস্তবায়ন। অনেক শ্রমিক, এমনকি অনেক কারখানার ম্যানেজার বা মালিক পক্ষ হাইকোর্টের এই যে নির্দেশিকা বা নিজেদের দায়িত্বগুলো কি কি, সেটাই ঠিকমতো জানেন না।
সচেতনতার অভাব একটা বড় কারণ তাহলে।
অবশ্যই। আবার ধরুন, অনেক কারখানায় হয়তো নামে একটা কমিটি আছে, কিন্তু সেটা কার্যকর নয়, অথবা থাকলেও শ্রমিকরা ভরসা পান না। ভয় পান যে অভিযোগ করলে চাকরি থাকবে তো, বা আদৌ কোনো প্রতিকার পাওয়া যাবে তো। আরেকটা বাস্তব সমস্যার কথাও শোনা যায়, যেমন নারী পরিদর্শকদের অনেক সময় একা একা দূর দূরান্তের কারখানায় যেতে হয়, সেখানে তাদের নিরাপত্তা বা ধরুন যাতায়াতের জন্য পর্যাপ্ত গাড়ির অভাব, এটাও একটা বাধা।
তার মানে নীতি আর বাস্তবতার মধ্যে একটা বড় গ্যাপ রয়ে গেছে। প্রয়োগটাই মূল চ্যালেঞ্জ।
একদম। শুধু আইন করে বা নীতি বানিয়ে এই সমস্যার সমাধান হবে না।
দরকার হলো মানসিকতার পরিবর্তন। একটা কাজের সংস্কৃতি তৈরি করতে হবে যেখানে হয়রানিকে প্রশ্রয় দেওয়া হবে না, যেখানে একজন নারী নির্ভয় কাজ করতে পারবেন, সম্মান পাবেন।
বিষয়টা তাহলে শুধু আইন বা নীতির মধ্যে সীমাবদ্ধ নেই।
একেবারেই না। আর এই চ্যালেঞ্জটা শুধু ডাইফে বা মালিকপক্ষের একার নয়, সবার এগিয়ে আসতে হবে।
ঠিক। তাহলে আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তা বাড়াতে নীতি বা আইনি কাঠামো হয়তো তৈরি হয়েছে, কিন্তু সেগুলোর সঠিক প্রয়োগ নিশ্চিত করা আর একটা হয়রানিমুক্ত কর্মসংস্কৃতি তৈরি করা, এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একেবারেই তাই। এটা একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। সরকার, মালিক, শ্রমিক ইউনিয়ন, নাগরিক সমাজ, সবাইকেই তার নিজের জায়গা থেকে কাজ করতে হবে, সচেতনতা বাড়াতে হবে। আইনের প্রয়োগের পাশাপাশি শ্রদ্ধাবোধটাও জরুরি। আজকের মতো আলোচনা এখানেই শেষ করা যাক। তবে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। কিভাবে আমরা সবাই মিলে এমন একটা কর্মপরিবেশ আসলেই নিশ্চিত করতে পারি যেটা শুধু নিরাপদই হবে না, দেশের সামগ্রিক উন্নয়নেও ইতিবাচক ভূমিকা রাখবে?